শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরএসটি একাডেমির সরলীকরণ অধ্যায়ে আপনাদের স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে এমন কিছু প্রবলেম সলভ করব যার মাধ্যমে আপনার সরল আর কখনোই ভুল হবে না, সরল অঙ্ক আর কখনোই হবে না ভুল। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা শুরু করি আজকে ক্লাসটি। আজকে ক্লাসটি হয়তো একটু লম্বা হতে পারে, আমাদের সাথেই থাকবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি সরল অঙ্ক ভালোভাবে মনে রাখতে চাই তাহলে যে রুলস যে রুলসটি আমাদের মনে রাখতে হবে সেটা কি? BODMAS rule. শিক্ষার্থী বন্ধুরা, তাহলে মনে রাখবেন যে BODMAS রুল মেনে চললে সরল অঙ্ক হবে না ভুল। তাহলে এই BODMAS রুলটা কি? এই BODMAS রুলে বি দিয়ে বোঝানো হয়েছে কি ব্রেকেট, ব্রাকেট, ও দিয়ে বোঝানো হয়েছে কি অফ, অফ মানে হচ্ছে এর এর কাজ, ডি দিয়ে মানে ডিভিশন মানে হচ্ছে কি ভাগ, এম মানে মাল্টিপ্লিকেশন তার মানে হচ্ছে গুণ, তারপর এতে যদি আমরা যাই এটা হচ্ছে কি এডিশন মানে হচ্ছে যোগ, সর্বশেষ থাকে এস, এটা হচ্ছে সাবট্রাকশন তার মানে হচ্ছে কি বিয়োগ। শিক্ষার্থী বন্ধুরা, যদি আপনি এই অ্যালগোরিদম অর্থাৎ কি এই নিয়মটা ফলো করেন, অর্থাৎ কি সরল অঙ্কে আপনি কোনটার পর কোনটা করবেন, অর্থাৎ এক যদি সরল অঙ্কে যোগ বিয়োগ গুণ ভাগ থাকে তাহলে কোন ফাংশনটার কাজ আগে করবেন সেটা মেনে চলতে হয় এই রুলসটা। অর্থাৎ কি যদি আমাদের অঙ্কে প্রথমে এর থাকে তাহলে এর কাজ করব, যদি ভাগ থাকে তাহলে ভাগের কাজ করব। চলুন বন্ধুরা, এরকম ছোট ছোট কিছু প্রবলেম সলভ করি, যে প্রবলেমগুলো দেখলে বা মনে করলে তাহলে আপনার এই রুলসটা মনে করা সহজ হবে। চলুন বন্ধুরা, তাহলে আমরা আমরা এই রুলসটা ফলো করে আমাদের অঙ্কগুলো সলভ করার চেষ্টা করব। খুবই সহজ সহজ প্রবলেম, এই প্রবলেমগুলো আমরা শুধু করব এই BODMAS রুলটা মনে রাখার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে যে এই প্রথম যে আমাদের অঙ্কটা যদি আমরা করি, শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজ প্রথম যে প্রবলেম আমরা সলভ করব সেটা আমরা কিভাবে করব? যদি আমরা করি যে পাঁচ যোগ চার যোগ তিন, এটা তো আমরা পারবোই, সবগুলো যোগ আছে, তাহলে আমরা কি করব নয় নয় আর তিনে বারো হয়। যদি এরকম হতো পাঁচ ইন্টু ফোর প্লাস তিন, তাহলে এই রেজাল্টটা কি হবে? তাহলে আমরা এখানে কার কাজ আগে করব? দেখেন এখানে আছে গুণ, প্লাস, তারপরে আছে প্লাস, তাহলে আমাদের এই রুলস অনুসারে কি আগে মাল্টিপ্লিকেশন আগে, এম আগে, তাহলে এই চার এবং পাঁচের আমরা আগে গুণ করে নেব। গুণ করলে কত হবে বিশ, বিশ প্লাস তিন সমান সমান তেইশ। সেম ভাবে যদি এরকম হইতো, দেখেন পাঁচ এখানে আমরা গুণ করলাম চার প্লাস তিন, এখন যদি এখানে ব্রেকেট দিয়ে দিতাম তাহলে রেজাল্টটা কিন্তু ভিন্ন হবে। কীভাবে ভিন্ন হবে? প্রথমে আমাদের কী করতে হবে, এই ব্রেকেটের ভিতরে যে আছে এইটুকু কাজ আমাদের আগে করে নিতে হবে। তাহলে ব্রেকেটের ভিতরে আছে কত, পাঁচ ইন্টু চার আর তিনে যদি আমরা যোগ করি তাহলে কত হবে সাত। তাহলে এই যে সাত লিখলাম, তাহলে দেখেন রেজাল্ট আগেরটা ছিল তেইশ, এখন হয়ে যাবে পঁয়ত্রিশ। ঠিক আছে, তাহলে এইটাই হচ্ছে আমাদের BODMAS রুলের একটা ম্যাজিক। এটা যদি ফলো না করেন রেজাল্ট কিন্তু ভিন্ন হবে। আপনার পরীক্ষা হলে করে দিয়ে আসবেন, আপনি কনফিডেন্স সহকারে করে দিয়ে আসবেন, কিন্তু কনফিডেন্স সহকারে ভুল হবে। পরীক্ষা হলে আমাদের মার্কস কমে যায় মূলত কনফিডেন্স সহকারে ভুল করি এই জন্য। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং আমাদেরকে ম্যাথে অর্থাৎ যে কোনো পরীক্ষা যদি আমরা ভালো করতে চাই তাহলে প্রত্যেকটা প্রশ্ন বুঝে বুঝে করতে হবে। আপনি যদি বুঝে বুঝে মনে রাখেন তাহলে আপনার শর্টকাট টেকনিক মনে রাখার প্রয়োজন নেই। চলুন বন্ধুরা, আমরা আরেকটা প্রবলেম সলভ করি। টেন ডিভাইডেড বাই ফাইভ এর ইন্টু থ্রি, এই প্রবলেমটা আপনার রেজাল্ট কত হবে? আমরা দেখেন এই BODMAS রুলের আমাদের কার কাজ করতে হবে, এখানে ও, ও মানে হচ্ছে এর, তার মানে হচ্ছে আমাদের প্রথমে এইটুকু কাজ করে নিতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি টেন ডিভাইডেড বাই এই যে পাঁচ এবং দুই যদি করি সেটা হবে, এর মানে হচ্ছে গুণ, এর মানে হচ্ছে গুণ, কিন্তু এর আর গুণের মধ্যে পার্থক্য হচ্ছে যদি দুইটা একই প্রবলেম এর এবং গুণ আগে থাকে, একসাথে থাকে, তাহলে এর এর কাজটা আগে করে নিতে হয়, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। তাহলে তারপর হচ্ছে আমাদের এখানে গুণ আকার আছে তিন। এখন দেখেন এই যে ten divided by ten into three, তাহলে এইটা রেজাল্ট করতে হবে। আমার এই রুলস অনুসারে প্রথম আমাদের ভাগের কাজ করে নিতে হবে। তাহলে দশকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে কত হবে, এক হবে। তারপরে আমরা গুণ করব তিন, এবার রেজাল্ট হচ্ছে কিন্তু তিন। ঠিক আছে, তাহলে আরেকটা অঙ্ক যদি আমরা করি, এবার যদি আমরা ভগ্নাংশ করি, ভগ্নাংশের যোগ বিয়োগ করি, সেক্ষেত্রেও সেম রেজাল্ট হবে। যদি আমরা এরকম করি যে এবার যদি আমরা আরেকটা ভগ্নাংশের যোগ বিয়োগ করি তাহলে দেখেন three by four plus one by eight, তাহলে এটা তো নর্মাল ভগ্নাংশের যোগ। এটার জন্য আমরা কি করতে হয়, প্রথমে এলসিএম করে নিতে হয়, অর্থাৎ কি লসাগু করতে হয়। তাহলে চার আর আটের লসাগু কত, আমাদের আট। হ্যাঁ, তাহলে এটা যদি আমরা চার দিয়ে ভাগ করি নিচে লিখি তাহলে আপনাদের করতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। তাহলে এটা এল লসাগু হচ্ছে আট। হ্যাঁ, তাহলে এই চার দিয়ে যদি আটকে ভাগ করি দুই, পরে এটাতে গুণ করতে হয়, তাহলে কত হয় ছয় প্লাস এখানে ভাগ করলে এক, এক এক গুণ করলে এক, তাহলে এটা রেজাল্ট হচ্ছে কত সাত বাই আট। শিক্ষার্থী বন্ধুরা, এটা খুব সিম্পল ছিল। তাহলে আর একটু ডিপ আর আর একটু বড় অঙ্ক যদি করি তাহলে আপনাদের এই ধরনের প্রবলেম আর কোনো ভুল হবে না। তারপর আমরা আজকের ক্লাসটা সম্পূর্ণ বেসিকের উপর, অর্থাৎ কি এই সরল অঙ্ক করার জন্য, সরল অঙ্ক কিন্তু পরীক্ষাতে প্রত্যেক ধরনের পরীক্ষাতে আসবে। আপনি বিসিএস বলেন, প্রাইমারি স্কুল বলেন, শিক্ষক নিবন্ধন বলেন, যত ধরনের প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষা আছে সকল পরীক্ষায় দেখবেন একটা না একটা প্রবলেম অবশ্যই আপনার আসবে। সুতরাং ভালো করে মনোযোগ সহকারে আমাদের ক্লাস করবেন এবং তাহলে আপনার এটা ভুল হবে না। চলো আমরা পরবর্তী প্রবলেম যেটা যদি সলভ করি, প্রবলেম নাম্বার আজকের প্রবলেম নাম্বার পাঁচ কত হচ্ছে আপনার five by twelve plus three by four minus five by six. তাহলে এই যে একটা প্রবলেম আসছে আমাদের সরল অঙ্ক, এটা সমান সমান কত? তো এই অঙ্কটা যদি আমরা সলভ করতে চাই, প্রথমে কী করতে হবে, আমাদের লসাগু করতে হবে। কার লসাগু? হরগুলোর লসাগু। এখানে হর আছে কত? বারো চার ছয়। আমরা জানি বারো চার ছয় লসাগু হবে বারো। তাহলে লসাগু আমরা করলাম। তাহলে দেখেন এখানে আমরা বারো যদি বারো ভাগ করি পাঁচ, এখানে থাকে হচ্ছে বারো যদি চার দিয়ে ভাগ করি তাহলে চার তিন, তিনে আর এটা গুণ করতে হবে নয়, আর এটাকে এখানে হবে মাইনাস চিহ্ন দিব আমরা, এখানে হবে দশ। ঠিক আছে, তাহলে আমরা যদি এটা সলভ করি, নিচে হচ্ছে বারো, তাহলে নয় এবং চারে যদি যোগ করি চোদ্দো, চোদ্দো থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে হবে কত? তাহলে হবে আমাদের এখানে চার বাই বারো, এখানে কাটাকাটি যায় তাহলে হবে হচ্ছে এক বাই তিন। এভাবে আমরা BODMAS রুল ফলো করে সরল অঙ্ক যদি করি তাহলে আমাদের ভুল হবে না। চলুন বন্ধুরা, আজকে তো এটা আমরা শিখলাম। তাহলে যে বিগত পরীক্ষার প্রশ্ন যে সমস্ত এই ধরনের সরল অঙ্ক আসছে তার দু একটা সলভ করি, দেখি আমরা এই এই রুলস ফলো করে করা যায় কিনা। চলুন শুরু করি। তাহলে আজকে আমরা একটা প্রশ্ন সলভ করি। প্রশ্ন হচ্ছে এই প্রশ্ন পরীক্ষা এই প্রশ্নটি পরিবার পরিকল্পনা অধিদপ্তর দুই হাজার চোদ্দো সালে যে নিয়োগ পরীক্ষা হয়েছিল সেখানে আসছিল। চলুন আমরা প্রশ্নটা আগে লিখি। এটা হচ্ছে আমাদের সরল অঙ্ক থেকে আসছে। তাহলে এই ধরনের প্রবলেম যদি আমরা সলভ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই যে মিশ্র, এই ভগ্নাংশটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আমাদেরকে ভেঙা ভাঙায় নিতে হবে, অর্থাৎ কি প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশ যাই হোক না কেন মিশ্র ভগ্নাংশকে আমাদেরকে অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ সবসময় অপ্রকৃত ভগ্নাংশ হয়, অপ্রকৃত ভগ্নাংশ আমাদের কনভার্ট করে নিতে হবে। তা আমরা জানি ভগ্নাংশ তিন প্রকার, এক নম্বর কি প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র। এখানে এরকম যে যে অংশটা থাকে এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে এই মিশ্র ভগ্নাংশ আমাদেরকে সাধারণ যে ভগ্নাংশ সেখানে আমাদের কনভার্ট করে নিতে হবে। তাহলে এটা আমরা কীভাবে করব, যে এখানে এই এই যে পূর্ণ যে সংখ্যা আছে এটাতে আমরা হরকে গুণ করব, তার সাথে এই লব যে থাকে যোগ করব, তাহলে থাকে সে যোগ করে আমরা তাহলে শিক্ষার্থী বন্ধুরা তাহলে এই মিশ্র ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশ কনভার্ট করে দেয় সেটা আমরা শিখে নিই। প্রথম কি করব, আমরা এই যে হর যে আছে সেটা নিচে লিখে নিব। লিখার পরে আমরা এই হর এবং হচ্ছে এখানে যে পূর্ণ সংখ্যাটা আছে সেটা গুণ করব, গুণ করে এটার উপরে যে লব আছে তার সাথে যোগ করে দিব। তাহলে এখানে দুই দুগুণে চার, চার একে পাঁচ, প্লাস এখানে দুই আছে সেমভাবে এখানে আছে আপনার, তাহলে এখানে হরটা আমরা লিখে নিলাম, তাহলে হর গুণ করলে এখানে হবে তিন আর মাইনাস হচ্ছে তিন। তাহলে এবার দেখেন আমরা যদি এই হরগুলা লসাগু করি তাহলে সবগুলো লসাগু হচ্ছে আপনার এটার নিচে হচ্ছে এক আছে, সবগুলো লসাগু হচ্ছে দুই, তাহলে এখানে থাকবে আপনার পাঁচ, এখানে থাকবে দুই, এটার নিচে এক, তাহলে হচ্ছে এখানে চার প্লাস হচ্ছে তিন মাইনাস, এটা যদি আমরা করি তাহলে কত হবে, নিচে এক আছে ছয়। তাহলে আমাদের প্রথমে কী করতে হবে, যোগের কাজটা করে নিতে হবে। এখানে কত তাহলে নয়, নয় আর তিনে বারো, বারো থেকে যদি আমরা ছয় ভাগ করি তাহলে ছয়, তাহলে এখানে দুই ভাগ করি তাহলে আমাদের তিন। তাহলে এই প্রশ্নের সঠিক হচ্ছে হচ্ছে তিন। আমাদের অপশনে আছে কি, তো এই প্রশ্নের যে অপশনগুলো ছিল সেটা আমরা যদি লিখি নেই, এগুলো ছিল তার অপশন। তাহলে আমাদের এটা সঠিক উত্তর কত, এটা।